Hello guys, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম বিজয় ডেইলি লাইফ ব্লগে। এটা হচ্ছে একটা সাগর কলা গাছ। আসলে আমাদের বাড়িতে আমরা প্রতিটা জায়গায় কাজে লাগানোর চেষ্টা করি, যাতে আমাদের পরিবারের সবার কিছু না কিছু যাতে তারা খেতে পারে এবং ফ্রেশ একটা সবজি হিসেবে, একটা ফ্রুট হিসেবে, ফল হিসেবে খেতে পারে, সেজন্য একটা চেষ্টা করি। আসলে এই জায়গাটা খালি পড়েছিল, হ্যাঁ, তো এখানে এই একটা কলা গাছ লাগিয়েছিলাম। একটা কলা গাছ লাগানোর পরে আস্তে আস্তে সেই কলা গাছটা একটা খান্দি হলো, এরকম একটা খান্দি, মাশাআল্লাহ দেখুন, এরকম একটা খান্দি হলো। তারপর সেটা কলাটা পাকলো, ওটা খাওয়া শেষ। তারপরে যে আপনার আরও একটা খান্দি খেলাম, দুটো হওয়ার পরে এই এগুলো অনেকগুলো গাছ এখন এখানে হয়েছে। এখন মাশাআল্লাহ একটা করে হচ্ছে আর একটা খাচ্ছি। এই একটা মাত্র, এটা মোচা এখনও পড়িনি, এই দেখুন এখানে একটা মোচা আছে, এটা হবে। তারপরে এটা হচ্ছে ওই গাছটার আগের, এটা প্রায় হয়ে গেছে, বটনে হয়ে গেছে। হ্যাঁ, তো এই গাছটা হচ্ছে 3 নম্বর গাছ। এর গোড়ায় দেখেন কতগুলো বেরিয়েছে চারা। তারপরে এখান থেকে যে আপনার এইখানে আরেকটা আছে, এই যেটা, এইটার ওইটা একই বয়সের, এটা হচ্ছে এখন নামছে। এই দেখেন এটা মোচা কি সুন্দর কলা থরে থরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এগুলা আবার হবে, এগুলা বড় হয়ে গেলে এগুলা কেটে ফেলবো। কাটার পরে আবার ওই ছোটোগুলা তখন আস্তে আস্তে বড় হবে। তো এইভাবে প্রতিটা গাছ আপনাকে মানে প্রতিটা জায়গায় আপনাকে কাজে লাগাতে হবে, হ্যাঁ, যাতে আপনার যে পুষ্টিগত যে দিকগুলো আছে সেটা যাতে পুষ্টির কিছুটা চাহিদা পূরণ হয়। হ্যাঁ, কারণ এখনকার বাজারে যে কলাগুলো সেগুলো বেশিরভাগই আপনার কেমিক্যাল দিয়ে রং করে পাকানো ইয়ে। তা আমি চেষ্টা করি যাতে আমার অন্তত পরিবারের যাতে সদস্যগুলো যাতে কিছু মানে ফ্রেশ জিনিস খেতে পারে। তো এটা আল্লাহর ইচ্ছা আর কি। তো এই দেখেন এখানে এটা এই যে লাগিয়েছি, এটা হচ্ছে বাইশে কলা, আমাদের এলাকায় বলে বাইশে কলা। এই বাইশে কলা গাছটা লাগিয়েছি। এটা এর আগে দুটো খেয়েছি, এখন এই যে আবার ছোটো ছোটো চারা আছে, এগুলো হচ্ছে। হ্যাঁ, এই দেখুন ছোটো ছোটো পোয়া, এগুলো আমাদের পোয়া বলে। পোয়াগুলো হচ্ছে, এগুলো আবার বড় হবে। ওগুলো হয়ে গেলে এগুলো কেটে দেবো, এরকম করে কেটে দেবো। এই যে এই দুটো ছিল এখানে আপনার একটা পাকা খাওয়া হয়ে গেছে, ওইটাও খাওয়া হয়ে গেছে, এবং কেটে দিয়েছি। সো গাইজ, এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করলাম, আপনারা আপনাদের যে বাড়িতে যে খালি জায়গাগুলো আছে সেগুলোও আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন।
যতটুকু জায়গা থাকুক, যে জায়গাটাই খালি থাকুক, সেখানে একটা কলা গাছ লাগাতে পারেন, একটা পুঁইশাকের বান করতে পারেন, একটা মিষ্টি কুমড়া বান করতে পারেন, চাল কুমড়া বান করতে পারেন, এরকম আর কি। হ্যাঁ, সজনে গাছ লাগাতে পারেন, যেগুলো অনেক উপকারী, শরীরের জন্য উপকারী। তো এই দেখুন, এই জায়গাটা খালি ছিল, সেই জন্য এটা এখানে লাগিয়েছিলাম বলে এখন এই যে অনেকগুলো, একটা হচ্ছে, একটা কাটছে, একটা হচ্ছে, একটা কাটছে, এরকম করে মানে খেতে পারছি। তো আপনারাও চেষ্টা করবেন যাতে ছাদ কৃষি বা এই যে উঠান যে কৃষি, উঠানের যে জায়গাটা খালি আছে সেখানে একটা লাগানো, একটা লেবু গাছ লাগানো, জাম গাছ লাগানো, বা আপনার একটা দেশি কুল গাছ লাগালেন, সব কিছু দেশি ফলের একটা, যেটা সহজে মানে আমরা আগে শুনতাম যে মানুষ সহজে খেত, সেগুলো যাতে আবার আপনারা লাগাতে পারেন। দেশি ফল মানে সহজ, মানে সহজলভ্য, সস্তা। সো এগুলো আপনারা করতে পারেন। তো thank you আপনাদেরকে, ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার এই নতুন চ্যানেল বিজয় ডেইলি লাইফ, এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে ধন্যবাদ। আপনারাই আসলে এই চ্যানেলের প্রাণ। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন। Thank you.